আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। একটা বিষয় কথা বলতে চেয়েছিলাম। পৃথিবীর বেশিরভাগ দেশে, উন্নত সব দেশই, ইভেন আপনার কি বলে আফ্রিকার অনেক দেশই আছে যারা গরিব দেশ হিসাবে পরিচিত, তাদের রাস্তাঘাটও আমাদের চাইতে অনেক উন্নত। তাদের যোগাযোগ ব্যবস্থা হয়তো এখনো ওদের কনস্ট্রাকশনের কাজ হয়নি, শেষ হয়নি, কাজ চলতেছে বোধহয়। আমি অনেকের ভিডিওতে দেখি যে তারা খুব ভালো কাজ করতেছে ওই সমস্ত দেশগুলা। তো ওই সমস্ত দেশের ভিডিওগুলো তো আমাদের সামনে আসে, তাদের ভিডিওতে তো দেখি না, তাদের নিউজও দেখি না যে তাদের দেশে আমাদের দেশের মতন rickshaw, ভ্যান, তারপরে কি বলে টমটম, তারপরে আপনার ছোট ছোট অবৈধ যানবাহন যেগুলো আছে এগুলা চলে, আমি তো দেখি না। শুধু এশিয়ার ভিতরে আমাদের দেশ চলে, আর হয়তো ইন্ডিয়া চলে, পাকিস্তান চলে কিনা আমার জানা নাই, চলতে পারে। ইভেন আমার মনে হয় না যে আফগানিস্তানও চলে, শুধু বাংলাদেশই চলে। আমাদের দেশের প্রধানরা এর আগে বিগত সরকার বা যারাই ছিল তারা প্রচার চালাইতো যে আমরা সিঙ্গাপুর হয়ে গেছি, সিঙ্গাপুর চাইতে ভালো দেশ হয়ে গেছি, আমরা উন্নত কাতারে পড়ে গেছি। তো আমাদের দেশে এখন পর্যন্ত সেই রিক্সার ভিতরেই পড়েছে। যাই হোক, এই কথাটা বলার একটা কারণ আছে। গেছে 2 দিন আগে বোধহয়, গেছে কালকেই বোধহয়, না গেছে 2 দিন আগে আমি একটা ভিডিও দেখলাম, কোনো একটা ইউটিউব চ্যানেল প্রমোট করতেছে একজন rickshaw মালিককে। rickshaw মালিককে প্রমোট করতেছে কিভাবে? সে কোনো একটা ইউনিভার্সিটির মাস্টার্স পাশ করা ছাত্র বা মাস্টার্সে পড়তেছে ছাত্র, সে 32টা কি 34টা রিক্সার মালিক হয়ে গেছে। তো রিক্সার ব্যবসাটা বুঝাইতেছে খুব ভালো বিজনেস। সে প্রমোট করতেছে যে তার আজকে 30-34টা রিক্সার মালিক সে। তো দেশকে যে তলে তলে 12টা বাজায় ফেলাইলো এই রিক্সার মালিকটা, সে মাস্টার্স পাশ করছে বা ভালো বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে কি ঘন্টা বাজাইছে? বাজাইছে তো আমাদের দেশের 12টা। কিভাবে বাজাইছে? এই যে অবৈধ লাইন, ইলেকট্রিসিটি, সরকারকে কোনো ট্যাক্স দেয়? সরকারকে কোনো ভ্যাট দেয়? সরকারের কোনো রাজস্ব আয় হইতেছে? এই যে বিদ্যুৎ চুরি করে নিয়ে রিক্সাতে দেওয়ার পরে সেই বিদ্যুৎটা রাস্তাঘাটে আইসা যে ইউজ হয়, সরকারকে কি দেয়, কোনো টাকা পয়সা দেয়? তো ওই মাস্টার্স পাশ করা ছেলেটা কি করতেছে? দেশে 12টা বাজাইতেছে না? আমি কি খারাপ বলছি? আমি এটা কমেন্টস করছিলাম ওনার ভিডিওতে, উনি বলতেছে কিভাবে। তো কিভাবে যদি সে জানতে চায়, তার মাথায় কি এখনো ঢুকে না, তাদের মাথায় কি এখনো ঢুকে না যে কিভাবে দেশে 12টা বাজে? যাই হোক, অনেক কথাই বইলা ফেলাইলাম আমি, এই কারণে হয়তো অনেকে মনক্ষুণ্ণ হইতে পারে আমার বিষয়টা নিয়ে কথাটা বলার, রিক্সার বিষয়টা নিয়ে কথা বলার কারণে। যা সত্য তাই বললাম। rickshaw আমাদের দেশের বিন্দু পরিমাণের কোনো উপকারে আসে না। আমাদের দেশে কি সরকারি কোনো ট্যাক্স দেয়? যে চালক চালাইতেছে সে কি ট্যাক্স দিতেছে? হ্যাঁ, তার কি কোনো লাইসেন্স আছে? তার কোনো পারমিট আছে? কিচ্ছু নেই। এমন বলতে পারেন যে আমিও তো গাড়ি চালাই খাই ভাই, আমি তো সরকারকে ট্যাক্স দিই, আমি লাইসেন্স বানানোর সময় ট্যাক্স দিই, আমার গাড়ি পারমিট বানানোর সময় রেজিস্ট্রেশন খরচ, যে দেখেন রেজিস্ট্রেশন খরচ কত, একটা গাড়ির রেজিস্ট্রেশন খরচ 30-35 হাজার টাকা নেয়, কোন দেশে আছে? তারপর তো আমি বৎসরে 30-32 হাজার টাকা দিতেছি ট্যাক্স, 2 বছর পরে কত টাকা হয় আপনি হিসাব করে দেখছেন? হ্যাঁ, rickshaw থেকে কি দেন আপনি? আপনি প্রতিদিন আপনি 500-1000 টাকা কামাইতেছেন, হ্যাঁ, কোনো ট্যাক্স দিতেছেন? এটা আপনার যারা যারা ওই যে রিক্সার মালিক তাদের বলতেছি, কোনো ট্যাক্স দিতেছেন সরকারকে? rickshaw তো কিনতেছেন, রাস্তায় নামাইতেছেন, দেশের traffic সৃষ্টি করতেছেন, দেশের কি ঘন্টা বাজাইতেছেন আপনারা? কোন উপকারে আনতেছেন? যাই হোক, ধন্যবাদ সবাইকে। একটু বেশি কথা বইলা ফেলাইছি হয়তো।